মামুন নামের জালিমের অত্যাচারে 4 বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে
এখন মিস করার মতো তো একজনই আছে, লায়লাকে মিস করি, এছাড়া তো আর কেউ নাই।
প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই।
বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না, আপনারা দেখতেন যে laila মারা গেছে, লায়লার বাচ্চারা রাস্তায় পড়ে আছে।
আপনি কত টাকার মালিক, কতটা রিচ ম্যান বাংলাদেশে? ভাইয়া, এই মেহেদি শুভ ভাইয়া কত টাকার মালিক?
যে আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে।
প্রিন্স মামুনকে যদি laila তার বাড়িটা লিখে দিত তাহলে প্রিন্স মামুন laila এবং লায়লার যে সন্তানগুলো ছিল তাদেরকে কিন্তু এই বাড়ি থেকে বের করে দিত, তাদেরকে রাস্তার মধ্যে বসা লাগতো, এমন কথাই কিন্তু বলতেছে এখন laila. দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে প্রিন্স মামুন এবং laila কিন্তু একটা সময় অনেক ভালো একটা সম্পর্কের মধ্যে ছিল, কিন্তু হঠাৎ করে যখন তাদের মধ্যে আলাদা হয়ে গেল, তারা যখন সেপারেশনে গেল, তখন কিন্তু laila কি কি কথা বলতেছে প্রিন্স মামুন সম্পর্কে, আসলে এমন কিছু তথ্য সে দিল, এমন কিছু কথা আসলে laila বললো, যে কথাগুলো কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতে শোনানো হয়েছে। এই বিস্তারিত ভিডিও ফুটেজগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করবেন। মানে যেই laila একটা সময় ছিল যে প্রিন্স মামুনকে জীবনের থেকে বেশি ভালোবাসতো, সেই laila এখন প্রিন্স মামুনকে কি বলছে সেটাই কিন্তু জানতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখাবো।
বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না, আপনারা দেখতেন যে laila মারা গেছে, লায়লার বাচ্চারা রাস্তায় পড়ে আছে। মামুন নামের জালিমের অত্যাচারে 4 বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন।
আমার খেয়ে পড়ে তার পরিবার ঠিক করে নিজে সামাজিক একটা মর্যাদায় এসে সে আমার সাথে এত বেইমানি করতে পেরেছে, সে আপনার সাথে ঠিক 2টা বছর পরে করবে। আপনি দেখেন 2টা বছর তো পরের কথা, 1 বছরও যেতে দেয়নি, তার আগে ওখানে সে বেইমানি করে ফেলেছে। এবং সে এত পরিমাণ, মানে এত পরিমাণ কি বলবো, এত পরিমাণ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছে যে সেগুলো ঢাকার জন্য কতগুলো মানে নারীর সর্বনাশ করেছে এবং কতজনের সাথে যে তার কত কুকীর্তি। একটা মেয়ের সাথে তার সম্পর্ক থাকলে, একটা মেয়ের সাথে তার বিয়ে হলে, একটা মেয়ের সাথে প্রেম হলে তাহলে আমি মানতে পারতাম, কিন্তু সে এইসব অভিনয় করে সব ট্র্যাপে ফেলে এক একটা মেয়েকে তার কাছ বাসায় নিয়ে আসে বা অন্যান্য জায়গায় নিয়ে যায়, নিয়ে যে এই ধরনের অপরাধমূলক কাজগুলো সে করে আসতেছে এবং দোষ দিচ্ছে আমার যে সে ডিভোর্সি নারী। ডিভোর্সি নারী হওয়া কি দোষের? তাহলে আমি 22 বছর সংসার করতাম কিভাবে? তাহলে আমার সন্তানরা এখনো কেন আমার সাথে আছে? এবং তুমিও কেন 4 বছর এই কথাগুলো বলো নাই? কারণ সেদিনের লাইফটা সে করেছিল, তার যে সব কুকর্ম অপকর্ম এই সমস্ত কিছু ঢাকার জন্য সে মানুষের মনটা ডাইভার্ট করে দিতে চেয়েছিল। সে একটা প্রতারক চক্র, সে একটা প্রতারক, সে মানুষের ইমোশন নিয়ে সে টার্গেট করে এই ধরনের মহিলাদেরকে। এখন সে টার্গেট করে ইয়াং এজের মেয়েদেরকে, তার খ্যাতি, তার সুন্দর চেহারা, তার ইমোশনকে কাজে লাগায় সে টার্গেট করে। আপনারা দেখবেন যে আমার ভিডিওতে এসে ম্যাক্সিমাম মহিলারা গালাগালি করে আমাকে। কেন গালাগালি করে? কারণ তার ওই সুন্দর চেহারায় পটে গেছে। কিন্তু যেসব আপুরা, ভাবিরা বা আন্টিরা আমাকে গালাগালি করছেন, আমাকে দোষারোপ করছেন, তাদেরকে বলছি, তাদের হাজবেন্ডরা বা তাদের বয়ফ্রেন্ডরা যদি এই ধরনের কাজ করে যে তাদের সাথে সম্পর্ক থাকা অবস্থায় আরো 10 জন নারীর সাথে পরকীয়া বা শারীরিক সম্পর্ক বা ব্যভিচার করে, তাহলে আপনারা কি সেটা মেনে নিতেন? এবং আমি মেনে নেওয়া তো পরের কথা, আমি তো তাকে জীবন থেকে বাদ দিতেই চেয়েছি। আমি বলেছি চলে যাও, তুমি আমার বাসায় এসে লাইভ করতেছো কেন? তুমি আমার বাসায় এসে লাইভ করতেছো কেন? সে বলে আমি বিপদে পড়ে লাইভ, সেখানে তো কোনো বিপদ তো সে না। আমি বরং বারবার বলতেছি তুমি চলে যাও, তুমি চলে যাও। আপনারা কি লাইভটা দেখেন নাই? আপনারা লাইভটাতে শুনেন নাই যে আমি বারে বারে বলতেছি তুমি আমার বাসায় কি করো, তুমি চলে যাও, তুমি চলে যাও। তারপরে একটা পর্যায়ে যখন বললাম যে তুমি তোমার জিনিসপত্র নিয়ে যাওয়া, তখন সে বলে কি হ্যাঁ দাও, ব্যাগ গুছায় দাও। এই কথাগুলো কি শুনেন নাই? তাহলে আমি কিভাবে তাকে আটকে রাখলাম? এই ছোট্ট সিম্পল জিনিসটা আপনারা চিন্তা করবেন। এবং আপনাদেরকে আমি আজকে laila বলে যাচ্ছি, সে একটা প্রতারক, সে অনেক মেয়ের জীবন অতীতে নষ্ট করে আসছে এবং ফিউচারেও নষ্ট করবে। এবং আপনারা সেসব মেয়েরা সমাজের জন্য নিজের পরিবারের কথা চিন্তা করে আপনারা কখনোই সেটা প্রকাশ করবেন না, কিন্তু আমি প্রকাশ করছি। এবং আপনারা দেখবেন ঠিক কিছুদিন পরে, আরো 1 বছর বা আরো 2 বছর পরে আরেকজনেরও জীবন নষ্ট করবে, সে অনেক মানুষের জীবন নষ্ট করবে। যে এটা তার প্রফেশন, এটা তার পারিবারিক প্রফেশন, তারা পারিবারিকভাবে প্রতারক চক্র, তার ট্র্যাপ করে করে মানুষকে টার্গেট করে করে মানুষের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেয়। এবং আজকে যদি আমি তার স্টেটমেন্ট নিতে যাই যে সে কিভাবে এতগুলো বাড়ি এবং গাড়ি করলো, সেটার প্রমাণ কিন্তু সে দিতে পারবে না। আপনারা নিজেরাই চিন্তা করেন, আপনারা ফেসবুকে যদি পোস্টই না দেন আপনারা ইনকাম করবেন কোথা থেকে? tiktok এ কি কোনো ইনকাম আছে? tiktok এ কি কোনো ডলার আছে? সেই টাকা দিয়ে সে বসুন্ধরার মতো জায়গায় বাসা ভাড়া করে থাকছে এবং সে একটা BMW গাড়ি, তেলের গাড়ি চালাচ্ছে। কিভাবে চালাচ্ছে? আপনারা নিজেরা বুদ্ধি দিয়ে চিন্তা করবেন। সে প্রতারণার টাকা দিয়ে চলছে, সে মানুষের গলায় পাড়া দিয়ে টাকা আদায় করে নেয়, সে মানুষের গলায় পাড়া দিয়ে জিনিসপত্র আদায় করে নেয়। সেই গাড়ি কি সে নিজে কিনেছে? আপনি কিনতে পেরেছেন? আপনি আজকে এত পড়ালেখা করা, এত উচ্চশিক্ষিত, এত বড় বিজনেসম্যান, আর সে একটা সেলুন তার পার্টনারশিপে, সেই সেলুনের ইনকাম কত এবং তার নিজের ইনকাম কত, এগুলো যখন ব্যালেন্স হবে না তখন আপনারা বুঝতে পারবেন যে লোকটা কত বড় প্রতারক। সে আমার জীবন নষ্ট করেছে, সে আরো 100টা মানুষের জীবন নষ্ট করবে। তাই আমি সাবধান করে দিচ্ছি, আপনারা সময় থাকতেই এই প্রতারককে চিনে রাখবেন এবং এর কাছ থেকে দূরে থাকবেন।
প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে, সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই, সেই এবিলিটি তার নাই। আমার তাকে সাপোর্ট দিতে হয়, আমার তাকে আইনি সাপোর্ট দিতে হয় এক প্রকার বিনামূল্যে। সো আমি তার জন্য আবার মামলা করব, আবার মামলা ফাইল করতে তো খরচ হয়, সেটা তো সবার সেই এবিলিটি থাকে না। শোনেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন, প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়া লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং আমি কেন কিছু করছি না, আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার করছি, ভালো করছি নাকি খারাপ করছি, সেটাই একটু অপেক্ষা করে একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই, দেখেন ভিতরে আমি কে, আমি কে, আমি কিভাবে কাজ করি, আমার পরিকল্পনা না জেনে আপনি যে ঢালাওভাবে বলছেন তাহলে তোমার আইনজীবী কি করছে, আইনজীবী কি মামলা দিতে পারছে না। আপনাদের জ্ঞাতার্থে আমি একটা কথা বলি, আপনারা জানলে উপকৃত হবেন, এটাই।
এখন মিস করার মতো একজনই আছে, লায়লাকে মিস করি, এছাড়া তো আর কেউ নাই। ওরে ভালোবাসি কিন্তু ওর কাছে ফিরে যেতে চাই না, এটা হচ্ছে আমার লাস্ট। যখন আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হবে তখন আপনার আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হবে। পার মান্থ $5,000 দিছে। যখন একা থাকতাম তখন আমি বাজে আড্ডা এটা সেটা সবকিছুর মধ্যে লিপ্ত থাকতাম, কিন্তু ওর পাশে আসার পর একটা প্রপার একটা টোটালি একটা গাইডলাইন আসছে। আর আর্থিক সহযোগিতা অবশ্যই করছে না, লায়লার কিছুটা অবশ্যই অবদান আছে, কারণ আমার তো একটা স্ট্যাটাস ওর ধারা একটা চেঞ্জ হয়েছে, কিন্তু আমার যে ওই নিম্ন শ্রেণী থেকে উঠে আসার অবদানটা এটা টোটালি আমার উপর অ্যান্ড আমার বাবা মার দোয়ার কারণে আমি উঠে আসছি। উঠে এসে আমি নিজে আমার বাবা মার খরচ চালাইছি প্রায় আপনার কত, লায়লার সাথে পরিচয় আমার 21 সালের মাঝামাঝি, মানে ওর সাথে প্রায় 3 বছর যাবত পরিচিত আমার। কিন্তু আমার এই সোশ্যাল মিডিয়া কেরিয়ার হচ্ছে 7 বছর, 7 বছরের কেরিয়ার, ওর সাথে আমার পরিচয় 3 বছর। এর আগে 4 বছর আমি ছিলাম, 4 বছর আমার ফ্যামিলিকে আমি ভালোভাবে রাখছি। আমি সবচেয়ে বেশি মিস করি আপাতত এখন মিস করার মতো একজনই আছে, লায়লাকে মিস করি, এছাড়া তো আর কেউ নাই। ভাই একটা মানুষের সাথে কেন, একটা যদি আপনি কুকুর বিড়ালের সাথেও থাকেন, পশু প্রাণীর সাথেও যদি আপনার 4টা বছর থাকেন বা 3.5 বছর থাকেন, তখন তার প্রতি আপনার একটা মায়া জন্মাবে, তার জন্য একটা ভালোবাসা আপনার তৈরি হবে। এরকমই এখন হচ্ছে যে ওরে ভালোবাসি কিন্তু ওর কাছে ফিরে যেতে চাই না, এটা হচ্ছে আমার লাস্ট। একটা জিনিস কি, আপনার যখন আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হবে তখন আপনার আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হবে। সো আমি যে একটা জায়গায় ছিলাম, আমার মন মতো ছিলাম, আমি আমার মতন, আমার দিক থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। মাসে 50,000 60,000, এমনও মাস ছিল যে যখন আমি 2.5 লাখ টাকা পর্যন্ত স্যালারি পাইছি আমি নিজে, তখন আমি লায়লার সাথে পরিচয় নেই। এটা আমি লাইকিতে লাইভ করতাম, অ্যান্ড লাইভে আমি এমনও মাস গেছে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্যটা কি অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আর প্রিন্স মামুন এবং লায়লা যে সম্পর্কটার মধ্যে ছিল সেটা কিন্তু আপনারা আমার থেকে ভালো জানেন। এখন লায়লা যেই কথাগুলো বলতেছে, লায়লা যাদের সঙ্গে ঘুরতেছে তাদের নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি? আর এই যে টিকটকার থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার বিষয়টা নিয়ে আসলে আপনারা কি ভাবছেন, আপনাদের মনের কথাগুলো কি, সেগুলো কিন্তু জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো, আপনাদের কথাগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমাদের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।